Guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে রঘু ডাকাতে দেবদার আরও একটা লুক বেরিয়েছে। আর এবার আমি আর নিজেকে কন্ট্রোল রাখছি না, কোনো রকম কন্ট্রোল রাখছি না ভাই। কি হচ্ছে এগুলো? রীতিমতো লুকের পর লুক বেরোচ্ছে এবং দিলসে দেবিয়ান থেকে বেরোচ্ছে। এরপরে আর আর আটকে রাখা যায়? চলো ভাই, এগুলোকে নিয়ে প্রমোট করব। এমন প্রমোট করতে চাই আবার Khadaan-এর মতন, যে কোনো আগল মেনে, মানে আমি নিজে বুঝতে পারছি না যে বলা ঠিক হবে কি হবে না, কী কী হবে কী কী হবে না, এই জায়গাটাতে নেই ভাই। চল ভাই, মস্তি করবো ভাই এই লুকগুলো নিয়ে, ঠিক আছে? তো এই বওয়ালটাতে চলি আমরা। আমার মনে হয় সেটাই করাটা ঠিক হবে, আর অন্য কোনো দিকে যাওয়াই ঠিক হবে না। এটা করি আমরা। জাস্ট দেখ, নীল ইশারাতে দেবদার এই মারাত্মক লুক বেরিয়েছে দেবদারি ফ্যান পেজ থেকে। আমার কিছু করার নেই। এই দেখো, দিলসে দেবিয়ান থেকে বেরিয়েছে, এটা অফিসিয়াল একটা বিরাট বড় ফ্যান পেজ এবং তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিসপত্র ছেড়েছে, এটাও ছেড়েছে। তার মানে এই পোস্টটা অলরেডি 5000 মানুষ দেখে ফেলেছে এই ফ্যান পেজটা থেকে। এবং এই ফ্যান পেজটা থেকে এ দেখো, এই সমস্ত দৃশ্যও দেখানো হয়েছে। আউশগ্রামের জঙ্গলে ঘোড়া ছোটালেন টলিউডের দেব, এই জিনিসটা, এই দৃশ্যগুলো আমরা আগেও দেখেছি। তবে এটা কি, এটা কি? এবং এই সামনের ভদ্রলোক তিনি ছাতা ধরছেন দেবদার মাথায়, এবং দেবদাকে কি লাগছে দেখতে, এবং সাধারণ মানুষ ছুটে যাচ্ছে তার দিকে। কিছু কিছু সাধারণ মানুষ তো তাকে চিনতেও পারছে না, কারণ দি মেগাস্টার দেব এমন একটা গেট আপে রয়েছেন যে চেনাই যাচ্ছে না দেবদাকে। যাই হোক, আমি একটা কথা বলতে চাই এখানে, এই যে এত জায়গা থেকে ভাইরাল হচ্ছে, মানে দিলসে দেবিয়ান থেকে ভাইরাল হচ্ছে, দেব ফ্যান্সরা অলরেডি ভাইরাল করছে, তো এটাই না পজিটিভ সাইডটাই আমরা ধরি। আমার চ্যানেল চিরকাল যেটা করে এসছে সেটা হচ্ছে কোনো নেগেটিভিটি না করা, একটা সিনেমার পজিটিভ দিকটাকে সবসময় তুলে ধরার চেষ্টা, বিশেষ করে সেটা যদি মাস কমার্শিয়াল সিনেমা হয়। নট আমি বিশ্বাসই করি না আরবান ছবিতে, আমি বিশ্বাসই করি না আতেল ছবিতে, আমি বিশ্বাস করি না আর্ট হাউস ফিল্মে, আমি বিশ্বাস করি কমার্শিয়াল ছবিতে। যদি কমার্শিয়াল ছবি হয় তাকে মহারাজ চ্যাটার্জি সবার আগে সাপোর্ট করবে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তুমি দেখো, আজকের দিনে দাঁড়িয়ে এই যে বলে না যে এই জিনিসটার পজিটিভ দিক হচ্ছে, যত এগুলো পাবলিক দেখবে তত লোকে পাগল হয়ে যাবে, তত লোকে বলবে আরে সাবাস, এটা কি আসছে, কি লুক বেরোচ্ছে, কি জিনিসপত্র হচ্ছে। তো এগুলো না মাঝে মাঝে আসাও ভালো। এমন নয় যে আমি যেটা ভাবছি যে লুকিয়ে রাখা লুকিয়ে রাখা লুকিয়ে রাখা, সেটা সবসময় মানে সবসময়ের জন্য সেটা না, কিছু কিছু জিনিস বেরিয়ে আসা ভালো। এই ইধিকার লুকটাও কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি। এই দেখো, আমি সেই লুকটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ইধিকার লুকটাও কিন্তু নিউজ 18 বাংলার পক্ষ থেকে জানানো হয়েছে। এই দেখো, এটা আমাকে পাঠালো সোহান, পাঠালো বোধহয় সম্ভবত, আমার যতদূর যা মনে পড়ছে। ও আমাকে পাঠালো, স্নেহাশিসও পাঠাচ্ছে, সবাই পাঠাচ্ছে, দেবিয়ান্সরা পাঠাচ্ছে আর কি বলা যেতে পারে। ইধিকার লুকটা দেখো, এত সাদামাটা লুক রয়েছে, অনেকটা Khadaan-এ বরখা বেসের যেরকম লুক ছিল ওই রকম, ওই রুটেড কালচারের একটা বাঙালিয়ানা লুক রয়েছে ইধিকার। ভালো করে যদি দেখি, ইধিকাকেও আমরা হাসতে দেখতে পাচ্ছি।
মানে অনেকটা ডিগ্ল্যাম দেখা যাচ্ছে ইধিকাকে, কিন্তু মানে এরকম লুকে আমরা কোনোদিন দেখতে পাইনি। তো এটা ইধিকার লুক। দেবদা তো রয়েইছে, দেবদার লুকটা নিয়ে তো কথা বললামই, তার সঙ্গে সঙ্গে ইধিকার লুকটাও কিন্তু পাশাপাশি রয়েছে দেখো। তো এই হচ্ছে ব্যাপার, এটা কিন্তু বেশ বেশ ইন্টারেস্টিং লাগছে আর কি, মানে বেশ ভালো লাগছে আর কি ইধিকার লুকটা। দেবদাকে তো ভাই he is the king of our Tollywood industry, কিন্তু ইধিকাকেও বেশ মিষ্টি লাগছে। ইধিকার লুকটা কিন্তু ফাইনালি সামনে এসেছে এবং বারবার বলছি দেবদার লাভ ইন্টারেস্ট, কারণ দেবদার পাশে রয়েছে দেখে বোঝা যাচ্ছে। এবং সাদা ঘোড়া, ইধিকাও ডাকাত দলের সাথেই যুক্ত হয়ে রয়েছে, এটা তো বোঝা যাচ্ছে। সোহিনীদিকে এখনও দেখা যায়নি, কিন্তু ইধিকাকে দেখা গিয়েছে, বেশ ভালো লাগছে। তো এটা কিন্তু তারা মানে একদম থাম্বনেল বানিয়েছে, ঠিক আছে। এবং এই খবরটা যদি আমরা দেখি,
কাঁধে লম্বা চুল, হাতে মস্ত বড় খাড়া, মাথায় বাঁধা খয়েরি রঙের কাপড়, একেবারে নতুন লুকে বর্ধমানের জঙ্গলে ঘোড়ার পিঠে চেপে থাকা অবস্থায় এক আদুরে বর্ধমানে শেষ হলো ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালিত রঘু ডাকাত সিনেমা।
এই হচ্ছে খবরটা। আচ্ছা, এখানকার লোকাল মানুষরা কি বলছেন, এই দেখো, এই দেখো শুটিং দেখো, এটা বড় বড় ইয়েরা করেছে, এই দেখো দেখো দেখো,
মানুষের কাছে এখনো দেব যেন আবেগ, তাই বর্ধমানে দেব এবং দেবের শুটিং দেখার সুযোগ ছাড়তে চাইলেন না অনেকেই। প্রিয় অভিনেতার শুটিং দেখার জন্য অনেকেই ভিড় জমিয়েছিলেন।
ও কি লাগছে,
স্থানীয় বাসিন্দা সুরেলা চৌধুরী এই বিষয়ে বলেন,
এই দেখো দেখো দেখো,
আমি মোটামুটি 2-3 ঘন্টা আর এসেছি দেবের শুটিং দেখতে।
সুরেলা চৌধুরী
দেখা কি মিলল?
না না, হ্যাঁ মিলেছে দূর থেকে, কাছে থেকে না।
কাছের থেকে চাই, আরে
স্বপ্ন পূরণ মোটামুটি হয়েছে, আর কাছে থেকে দেখলে স্বপ্ন পূরণ হবে।
কাকিমা কাছ থেকে চাইছে ভাই, আলাদাই ব্যাপার, আলাদাই ব্যাপার, সিরিয়াসলি। এটা তো স্বাভাবিক, মানে it is, এটা থেকেই বোঝা যায় যে উনি কত বড় মেগাস্টার আমাদের এখানকার।
আমাদের খুব গর্ব যে আমাদের গ্রাম সাইডে এই এত অভিনেতারা আসছে, আমার সত্যি করে খুব গর্ব।
সূত্র মারফত জানা গিয়েছে, রঘু ডাকাত সিনেমার শুটিং এর জন্য এই আদুরিয়া জঙ্গলে হায়দ্রাবাদ থেকে নিয়ে আসা হয়েছিল 12টি ঘোড়া। তার মধ্যে থেকে একটা সাদা ঘোড়ার পিঠে চেপে শুটিং করতে দেখা যায় অভিনেতা দেবকে।
ঘোড়াটার সাইজ দেখো,
দেবকে দেখে সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা ছিল একেবারে তুঙ্গে। লাইন প্রডিউসার কার্তিক শেঠ বলেন,
পিপা করেছি, তার আগে দেবের ছবি করেছি, এখানে প্রচুর ছবি এখানে করা হয়েছে। তো জায়গাটা খুবই ভালো। এখন যিনি রঘু ডাকাত করছি, আমাদের ডিরেক্টর আছেন ধ্রুব ব্যানার্জি। এই জায়গাটা খুবই ভালো, তার জন্য বারবার আমাকে আমাদের জঙ্গলে শাল পেয়ালি যত আছে ডেকে নেয় কাছে, আমার ডাকে বারবার যে এখানে এসো এখানে এসো। তার জন্য আসতে নিজে নিজে বাধ্যত বোধ করি আর কি, যে না ভাই আবার আদুরিয়া ফরেস্টে শুটিং করতে যাই।
দেবের তো খাদান সিনেমাটা একটা বড় সাড়া ফেলে দিয়েছে গোটা রাজ্য তথা দেশ জুড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তার বেটা ছাড়িয়ে যাবে,
ঠিক রঘু ডাকাতকে একই প্রভাব ফেলবে? একদম মানে খাদানকেও টপকে যাবে।
টিম বলছে
খাদানের থেকে ওটা ছাড়িয়ে যাবে, গ্রান্টেড।
গ্যারান্টেড।
বছরখানেক আগে ধ্রুব বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় রঘু ডাকাতের ঘোষণা হয়েছিল, তখনই সামনে এসেছিল রঘু ডাকাতের চরিত্র।
চরম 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 চরম। আর বেশি কিছু দেখাবো না, এবার কপিরাইট ইস্যু হয়ে যাবে সব কিছু দেখাতে থাকলে। এবং বেরোলে এই যে দেবদা ওই ওপর থেকে ড্রাইভ করে ছোড়াটা বসাচ্ছে, ছোড়া বলছি, ওই কি বলবো খাঁড়াটা বসাচ্ছে, তো ওই যে শটটা, ওই শটটা থেকে লোকে পাগল হয়ে গেছে, লোকে বুঝে গেছে যে হ্যাঁ ভাই মহারাজ ঠিক কথা বলেছিল, মহারাজ সত্যি কথা বলেছিল। যারা এগেনস্টে গিয়ে আর রঘু ডাকাত না খাদানের মতন ছবি মানে তারা নিজেরাই এখন বলছে না না খাদানের বাপ হবে ভাই, আমি বলছি সরি, এরকম এরকম জিনিসপত্র লোকে বলছে এখন, চারিদিকে লোকে বলছে হ্যাঁ রঘু ডাকাতে অ্যাকশন থাকবে, মহারাজ ঠিক কথাটাই বলেছিল। মহারাজ অনেক দিন আগে থেকে এই কথাটা বলে যাচ্ছে যে রঘু ডাকাতে না ভয়ঙ্কর অ্যাকশন থাকবে, রঘু ডাকাতে দেবদার অনেকগুলো লুক থাকবে এবং সেগুলো not only মানে not that Bagha Jatin লেভেলের হবে, বাঘা যতীন যে লেভেলের ছিল তার মানে বাপেরও বাপ আসতে চলেছে, কারণ খাদান হয়ে গেছে অলরেডি, দেবদারও মাথায় রয়েছে অ্যাকশন সিকোয়েন্স, ডান্স, নাচ, গান, রোম্যান্স, কমেডি সব কিছু থাকতে চলেছে। রঘু ডাকাত একটা হোলসাম প্যাকেজ, এন্টারটেইনিং প্যাকেজ এবং it is a commercial mass film. তো এইটা আমি অনেক দিন ধরে বলছি, কিন্তু আজকে এই সমস্ত দৃশ্য দেখে তো সেগুলো ক্লিয়ার হচ্ছে, তাই এটা ক্লিয়ার হওয়াটা খুব জরুরি ছিল সমস্ত ধরনের দর্শককে টেনে আনার জন্য। আজকের দিনে দাঁড়িয়ে মালদা, শিলিগুড়ি যতটা ইম্পর্টেন্ট, কলকাতাও ততটা ইম্পর্টেন্ট। সমস্ত জায়গার দর্শককে একটা কথা বোঝাতে হবে, ভাই this is the Bengal biggest film. তাই প্লিজ, আমি কেন আজকে থেকে এখন থেকে এই জিনিসটাকে সাপোর্ট করছি জানো, এই রঘু ডাকাতকে সাপোর্ট করছি জানো, এটা যদি দেবদার না হয়ে অন্য কেউ যদি এরকম জিনিসপত্র বেরোতো তাহলেও আমি মানে এতটা সাপোর্ট না করলেও করতাম। কিন্তু কেন করতাম জানো? কারণ বাংলার সব থেকে বড় ছবিটা বানাচ্ছে তারা এবং তাদের ইচ্ছে রয়েছে প্রমোশন করার, তাদের জিনিসগুলো ভাইরাল হচ্ছে। আর ওটা মেগাস্টার দেব বলে এই জিনিসটা ভাইরাল হচ্ছে, আর এরকম একটা বড় ফ্যান বেস আছে দেভিয়ান্স ফ্যামিলি, তার জন্য এটা ভাইরাল হচ্ছে। কিন্তু এটা মানতে হবে ভাই যে এই ছবিটা সবথেকে বড় ছবি, এই ছবিটা সাকসেসফুল হওয়া খুব জরুরি আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। এবং অফকোর্স দেবদা রয়েছে, the box office king, the megastar, our superstar, চ্যালেঞ্জের সেই দেব ফিরে এসছে আবার খাদানের মাধ্যমে। সেটার রাস্তাটা সে রাজপথ দিয়ে এবার আবারও রাজত্ব করতে চলছে। ইয়েস, এই দৃশ্য দেখে আমার জাস্ট ওই মাথায় ফেটটি, এরম বড় দাড়ি, কি লাগছে দেখতে। শুটিং লিকের পর লিক হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালিতে এটার ভালো দিক হচ্ছে পাবলিক আরও এক্সাইটেড হচ্ছে। যত শুটিং লিক তত পাবলিক এক্সাইটেড, যতবার দেখতে পাবো, যা যা দেখতে পাবো তাই তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।